প্রায় 8 দিন হাতে 9-10 দিন হাতে ক্লাস করতে পারিনি আমরা অসুবিধা, শারীরিক অসুবিধার কারণে।
জি।
তো আগে আমরা যে এর আগে যে এক্সামটা দিয়েছিলাম মাদ্রাসার, যে আমরা যেহেতু প্রোফাইলে দিয়েছিলাম, এই এক্সামটা কি ওই রকম হবে যে খাতায় লিখে
জি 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 জি
খাতায় লিখে কিংবা প্রোফাইলে পাঠানো?
জি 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 হ্যাঁ, ওভাবেই হবে। গতবার যেভাবে পরীক্ষা দিয়েছিলেন সেভাবেই হবে, সেম।
জি।
4টা প্রশ্ন থাকবে লিখিতভাবে, হ্যাঁ, আর বাকি আপনার প্রশ্নগুলো থাকবে টিক মার্ক।
জি।
10টা প্রশ্ন থাকবে টিক মার্ক, যেটা সঠিক মনে করবেন সেটা টিক দিবেন।
জি। জি।
এবং কাল থেকেও আমি প্রত্যেকদিন কিন্তু এই টাইমে কিন্তু আপনাদের ক্লাসে থাকবো, মানে ক্লাসের যে টাইম, এই টাইমটাতে আমি ক্লাসে থাকবো। এই লিঙ্কে আপনারা জয়েন করবেন পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত।
জি হুজুর। ঠিক আছে।
আমি এই লিঙ্কে থাকবো এবং আপনাদের পড়ালেখা বিষয়ে যে কোনো প্রশ্ন আমাকে বলবেন, যে কোনো ওস্তাদের প্রশ্ন, আমার যদি সেটা জানা থাকে আমি উত্তর দেবো সাথে সাথে। এবং এ সময় আপনারা পড়বেন, যারা শুনতে হয়তো আপনারা পড়ছেন সে সময় মিউট করে নেবেন, যখন আবার প্রশ্ন করার প্রয়োজন পড়বে তখন আপনি আপনার প্রশ্ন করবেন, কারণ আবার শুনলে আবার পড়লে দুইটা মিললে আপনি পড়তে আগাইতে পারবেন না।
জি হুজুর। জি হুজুর।
যে আর কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা ইনশাল্লাহ লিভ নেব। একটা প্রশ্ন ছিল, 3টা পরীক্ষার রেজাল্ট এর নাম্বার কি অ্যাড হবে? যে এখানে একটা প্রশ্ন করেছেন, 3টা পরীক্ষার রেজাল্ট কি অ্যাড হবে কিনা, হবে কিনা অপশন আছে এটা? জি না, এরকম হবে না, 3টা পরীক্ষার নাম্বার একসাথে অ্যাড হবে না। হ্যাঁ, এরকম সিস্টেম আমাদের সফটওয়্যারে নেই। হ্যাঁ, বাকি যে পরীক্ষা দিবেন সে পরীক্ষার নাম্বারটা অ্যাড হবে। বাকি ফাইনাল পরীক্ষার যখন আপনাদের প্রত্যয়নপত্র দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে, তখন হয়তো সব প্রশ্নের রেজাল্ট গুলো দেওয়া যায়। হ্যাঁ, এরকম আছে জি, সার্টিফিকেট দেওয়ার সময়। এবং এবছর থেকেই কিন্তু আপনারা সার্টিফিকেট পাবেন। এক ক্লাস থেকে উত্তীর্ণ হওয়ার যে সার্টিফিকেটটা এবছর থেকেই পাবেন আপনারা। যেভাবে অন্যান্য মাদ্রাসা সার্টিফিকেট দেয় সেম ওভাবেই কিন্তু আপনারা সার্টিফিকেটটা পাবেন। কেউ যদি চান যে আপনার ঠিকানায় পৌঁছে দিতে, আপনারা আমাদের অফিসে আপনার ঠিকানা দিয়ে দিবেন, সরাসরি হ্যান্ড যেটা হলো আপনার হার্ড কপি, ভালো মানের হার্ড কপি, সেটা আপনার ঠিকানায় চলে যাবে সার্টিফিকেট। আর যদি কেউ মনে করেন যে না, হার্ড কপি আমি বিদেশে আছি, বাইরে আছি, হার্ড কপি আমি নিতে পারবো না, সেক্ষেত্রে আপনাকে পিডিএফ কপি দিয়ে দিবে।
হুজুর, আমরা কিন্তু ইন্ডিয়ার ছাত্ররা এই হার্ড কপিতে কিন্তু মাহরুম হয়ে আছি, কিন্তু আমরা পাই না হার্ড কপি গুলা বাংলা।
জি। না না, ইন্ডিয়ান শিক্ষার্থী যারা মাহরুম হয়ে আছেন, আপনারা যখন ফাইনাল পরীক্ষা হবে এর আগে ইনশাল্লাহ আমি ইন্ডিয়া যাব। কারণ যে শিক্ষার্থীরা আপনার সার্টিফিকেট জন্য আবেদন করে রাখবেন, ওটা তো আলাদা অপশন আছে আমাদের ওয়েবসাইটে, iombd.com লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন গুগলে iombd.com, ওখানে গিয়ে সার্টিফিকেটের আবেদন অপশন আছে।
জি হুজুর।
সেটা সেই সফটওয়্যার তো উন্মুক্ত, সবাই যেতে পারবেন, ঢুকতে পারবেন।
জি।
ওখানে আপনারা সফটওয়্যারটা অ্যানালাইজ করলে আপনারা দেখতে পারবেন, সেখানে সার্টিফিকেট জন্য আবেদনের অপশন আছে। তো যারা আবেদন করে রাখলেন ইন্ডিয়ার ভাইরা, তাদেরকে আমি নিয়ে চলে যাব এবং আপনাদেরকে আপনাদের ঠিকানায় আমি কুরিয়ার।